খুলে নেবে সাধের পোশাক, সাজো নতুন সাজে। রেখে যাবে ভবের মায়া, রইবে না আর মাঝে। শেষ বিদায়ে বলবে সবাই,
বলবে সবাই,
শেষ বিদায় বলবে সবাই, বলবে হরি বল। চিরদিনের মতো নিতে তোমারে, চিরদিনের মতো নিতে তোমারে। নিরঞ্জন কয় ভেবে দেখো নিয়তির কি খেলা, সময় হলে সবার একদিন বয়ে যাবে বেলা। নিরঞ্জন কয় ভেবে দেখো নিয়তির কি খেলা, সময় হলে সবার একদিন বয়ে যাবে বেলা। সঙ্গে তোমার কেউ যাবে না,
কেউ যাবে না,
সঙ্গে তোমার কেউ যাবে না, যেতে ভব পারে। চিরদিনের মতো নিতে তোমারে, চিরদিনের মতো নিতে তোমারে। সাধের ওই পালকি এসেছে দুয়ারে, সাধের ওই পালকি এসেছে দুয়ারে। চিরদিনের মতো নিতে তোমারে, চিরদিনের মতো নিতে তোমারে, চিরদিনের মতো নিতে তোমারে, চিরদিনের মতো নিতে তোমারে। এমন একটা পালঙ্ক একদিন আমার ঘরের দরজার সামনে আসবে, যেটা আমি কখনো দেখিনি। সেই পালঙ্ক হবে বিচিত্র বর্ণ, যেখানে আমি কখনো শুইনি। সর্বশেষ এবং সর্বপ্রথম আমাকে একদিনের জন্য সেই পালঙ্কে শুইয়ে দিতে হবে। যখন সেখানে শুব, পুনরায় সেই পালঙ্কও আমি আর দেখব না।
সেই পালঙ্ক আর কেউ আমার জন্য রাখবে না, আমিও এই পৃথিবীতে থাকবো না। বলো রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি। তখন সেই রত্নাকার দস্যুকে বলেছে, বেশ, তুমি একটা রাম মন্ত্রে দীক্ষিত হও, তোমার দেহ থেকে পাপ চলে যাবে। তখন তার মুখ দিয়ে রাম আসে না। কেন আসে না? কারণ তিনি তো এতই পাপ করেছেন, যেই পাপের ফলে তিনার মুখ দিয়ে সেই রাম নাম, এত পবিত্র নাম তিনার মুখ দিয়ে আসছে। তখন সে রত্নাকার দস্যু বলছেন, প্রভু আপনি আমাকে কোন মন্ত্র দান করলেন? এই মন্ত্র তো আমার মুখ দিয়ে বেরোচ্ছে। বলে, আরে তাই তো, দেখো রত্নাকার, তুমি এতই পাপ করেছ, জগতে এতই অভিশপ্ত হয়েছে যে পবিত্র রাম নাম তোমার মুখ দিয়ে বের হচ্ছে না। তাই তুমি একটা কাজ করো, সারা জীবন কি করেছো? বলে, আমি সারা জীবন মানুষ মেরেছি, কাউকে বাঁচাতে পারলাম না। তাই তুমি মরা মরা জপ করো। কি জপ করবে? মরা মরা জপ করলে দেখবে তোমার ওই দেহ থেকে যখন পাপের কালিশমা দূর হয়ে যাবে, সেই মরা থেকে রাম নাম উদিত হবে। বলো রাধা কৃষ্ণ প্রেমানন্দ। তাই শাস্ত্রীয় কথা, শাস্ত্রীয় আলাপ। এই গীতা কিন্তু গীতা নয়, গীতা হচ্ছে ত্যাগ। গীতা কি মা? ত্যাগ। আমরা কয়জন ত্যাগ করতে পেরেছি? আমরা সব ভুল। আমাকে যদি এখন বলতো, বাবু আপনি এসেছেন একটু ত্যাগ করে যান, আমি আসতাম না।